geeta gyan গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ শ্লোক সংখ্যা 22তম, 23তম, 24তম ও 25তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। শ্রী ভগবানুবাচ প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দ্বেষ্টি সংপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি উদাসীন বদাসীন গুণৈর্য ন বিচাল্যতে গুণাবর্তন্ত ইত্যেবং যোবতিষ্ঠতি নেঙ্গতে সমদুঃখ সুখ সস্তঃ সমলোষ্টাস্মকাঞ্চনঃ তুল্যপ্রিয়া প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্মসংস্তুতিঃ মানাপমানয়স্তুল্যস্তুল্য মিত্রারিপক্ষয়োঃ সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্থীয় কার্যে প্রবৃত্ত হয় এভাবেই জেনে অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা, পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দা, স্তুতি, মান ও অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু ও মিত্র উভয়ের প্রতি সমভাব সম্পন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগী, তিনি গুণাতীত বলে কথিত হন। অর্জুন তিনটি প্রশ্ন করেছিলেন, যা ভগবান সকল প্রশ্নের এক এক করে উত্তর দিয়েছেন। এই শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ প্রথমে বলেছেন যে, যে ব্যক্তি গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয়েছেন তিনি কারো প্রতি দ্বেষযুক্ত নন এবং তিনি কোনো কিছুর আকাঙ্ক্ষাও করেন না। জীব যখন জড় দেহে আবদ্ধ হয়ে এই জড় জগতে অবস্থান করেন, তখন বুঝতে হবে যে তিনি এই জড়া প্রকৃতির তিনটি গুণের কোনো একটির নিয়ন্ত্রণাধীন। তিনি যখন দেহের বন্ধন থেকে মুক্ত হন, তখন তিনি জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকেও মুক্ত হন। কিন্তু যতক্ষণ না তিনি দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারছেন, ততক্ষণ তাকে এই গুণের প্রভাবের প্রতি উদাসীন থাকতে হয়। ভক্তিযোগে ভগবানের সেবায় তাকে নিযুক্ত হতে হয়, যাতে জড়দেহের পরিপ্রেক্ষিতে তার পরিচয়ের কথা তিনি আপনা থেকেই ভুলে যেতে পারেন। কেউ যখন তার জড়দেহের চেতনায় যুক্ত থাকেন তখন তিনি কেবল তার ইন্দ্রিয় তর্পণের জন্য কর্ম করেন, কিন্তু সেই চেতনা যখন শ্রীকৃষ্ণে অর্পিত হয় তখন ইন্দ্রিয় তর্পণ আপনা থেকেই বন্ধ হয়ে যায়। তখন এই জড়দেহের কোনো প্রয়োজন নেই এবং এই জড়দেহের আদেশ পালন করারও কোনো প্রয়োজনীয়তা নেই। দেহে অবস্থিত প্রকৃতির গুণগুলি কর্ম করে যাবে, কিন্তু চিন্ময় সত্তারূপে আত্মা এই সমস্ত কার্যকলাপ থেকে পৃথক থাকেন। তিনি পৃথক হন কিভাবে? তিনি এই জড়দেহটিকে ভোগ করবার আকাঙ্ক্ষা করেন না, অথবা এই দেহের বন্ধন থেকেও মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা করেন না। এভাবেই গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবত ভক্ত আপনা থেকেই মুক্ত হন। জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য তাকে কোনো রকম চেষ্টা করতে হয় না। পরবর্তী প্রশ্নটি ছিল গুণাতীত স্তরে অধিষ্ঠিত ব্যক্তির আচরণ সম্বন্ধে। জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ দেহ সম্বন্ধীয় তথাকথিত সম্মান ও অসম্মানের দ্বারা প্রভাবিত, কিন্তু গুণাতীত স্তরে অধিষ্ঠিত ব্যক্তি সেই ধরনের মিথ্যা সম্মান ও অসম্মানের দ্বারা প্রভাবিত হন না। কৃষ্ণ ভাবনায় বিভোর হয়ে তিনি তার কর্ম করে যান, তাতে কেউ তাকে সম্মান প্রদর্শন করুক কিংবা অসম্মান করুক, তাতে তার কিছুই যায় আসে না। কৃষ্ণ ভাবনা অনুশীলনে তার কর্তব্য সম্পাদন করবার পক্ষে যা অনুকূল তা তিনি গ্রহণ করেন। তাছাড়া পাথর হোক বা সোনাই হোক, তার কোনো বস্তুরই দরকার হয় না, সকল বস্তুই তার কাছে মূল্যহীন। কৃষ্ণ ভক্তির অনুশীলনে যারা তাকে সাহায্য করেন তাদের সকলেই তার প্রিয় বন্ধু। তার তথাকথিত শত্রুকেও তিনি ঘৃণা করেন না। তিনি সকলের প্রতি সমভাবাপন্ন এবং সব কিছুই তিনি সমদৃষ্টিতে দর্শন করেন, কারণ তিনি ভালো মতেই জানেন যে জড় জাগতিক জীবনে তার কিছুই করবার নেই। সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলি তাকে প্রভাবিত করে না, কারণ সামাজিক উত্থান ও পতন সম্পর্কে তিনি পূর্ণরূপে অবগত।
তিনি তার নিজের জন্য কোনো প্রচেষ্টা করেন না। শ্রীকৃষ্ণের জন্য তিনি সব কিছুই বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু তিনি নিজের জন্য কোনো কিছুই করেন না। এই রকম আচরণের দ্বারাই প্রকৃতপক্ষে গুণাতীত স্তরে অধিষ্ঠিত হতে পারা যায়।